ভালো আছিস? ওইখানে ছিলাম, ওই মিডিয়াগুলো কালকে আসবে, মিডিয়াগুলো আসবে, সেগুলো। কমপ্লিট করে দেবো। এখানে একটা করবে, আর ওই দিকে একটা হবে। এখানে হবে হচ্ছে যারা
আমাদের সর্বভারতীয় জনপ্রিয় নেতা, ভারতবর্ষের সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী আমাদের রানাঘাট লোকসভার চৈতন্যের ভূমিতে আসছেন পরিবর্তনের জন্য। আর তাতে সকলে মিলে আমরা ময়দানে নেমে পড়েছি। দ্রুত কাজ চলছে এবং যাতে মানুষ এসে এখানে মোদিজিকে দর্শন করতে পারেন এবং বাংলার যে দুরবস্থার হাত থেকে প্রশাসনিক মুক্তি চায় এবং তার সঙ্গে সঙ্গে এই আশপাশ এরিয়া উদ্বাস্তু এলাকার মানুষ এখানে প্রচুর বাস করে। এই অবস্থানটা উদ্বাস্তুদেরই জন্য তৈরি হয়েছিল তাহেরপুর শহরটা। তাই সেই জায়গাতে উদ্বাস্তুদের যে যত দাবি দাওয়া, সমস্ত মানুষ দ্বিজাতি তত্ত্বে দেশভাগের জন্য আজকে তারা অত্যাচারিত, এখনও তারা আসছে। তাই 14 নয়, 24ও নয়, একদম সমস্ত হিন্দুদের ভারতবর্ষের নাগরিকত্ব দিতে হবে, নচেত বাংলাদেশে হিন্দুদের জন্য একটা হোমল্যান্ডের ব্যবস্থা করতে হবে। এবং প্রাপ্য জমি ভারতের পূর্ব পাকিস্তানে আছে, ন্যায়সঙ্গত। যারা এদেশ থেকে ওখানে যাওয়ার কথা ছিল তারাও যায়নি, আমরা একসঙ্গে তারা বাস করছি, তাদের জমি রয়েছে। তাই সীমানার দরকার হলে পরিবর্তন করেও আমাদের এলাকা বাড়াতে হবে, এটা আমাদের দাবি। তাই আমাদের এই এলাকায় রানাঘাট থেকেই বাংলার পরিবর্তন, সেই পরিবর্তনের অগ্রদূত চৈতন্য কলিযুগে এসেছিলেন। তাই এখান থেকে বাংলার পরিবর্তন শুরু হোক, এটা আমরা চাই, তারই প্রস্তুতি চলছে। আর এই নতুন কলিযুগের কুরুক্ষেত্রে তাহেরপুর মাঠে সকলকে আসার জন্য 20শে ডিসেম্বর সকাল 10টার মধ্যে আপনারা আসন গ্রহণ করুন। সকলের আমন্ত্রণ রইল। নমস্কার।